নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি জানালার বাইরে সব মানে রাস্তা পুরো ভর্তি, আর এখানটাতে প্যান্ডেল হয়েছে, ওই দিকটাতে খাওয়ার প্যান্ডেল হয়েছে। সকালবেলায় কিন্তু রান্না সব বসে গেছে। আর এদিকে দেখো, এটা কিন্তু 11টার সময় ফটোশ্যুট চলছে, মানে গায়ে হলুদ হচ্ছে মেয়ের আর কি। ওই যে বসে আছে সাদা ড্রেস পরা, তো ওটাই হচ্ছে কনে। সারাদিন তো এগুলো দেখতে দেখতেই দিনটা কাটিয়ে দিলাম, যেহেতু নিচেই হচ্ছে তো সবসময় দেখতেই আছি, ভালো লাগছে। কারণ গুজরাটি তো এখানে, তো গুজরাটিতে বিয়ে তো জানি না কেমন, তো তাই দেখছিলাম। আর এখানে দেখো প্লেট সব পোছাপুছি চলছে, চামচ বাটি। আর বাবু এখানে দেখো বাজনা বাজছিল বলে না,
বাবু দেখো এখানে বাজনা বাজছে, তো আওয়াজ পেয়ে ও নাচানাচি করছে খুব আনন্দে। দেখো ওরকম কি লাফিয়ে লাফিয়ে নাচা হচ্ছে, ভালো করে নাচো, ভালো করে নাচো এরকম দেখো।
আমি না রান্না করতে করতে মাঝে মাঝে এসে জানালা দিয়ে দেখছি আর এরকম ফটো তুলছি, মানে ভিডিও করছি আর কি। তো এদের বিয়ে তো আমরা জানি না কেমন হয়, তাই দেখছিলাম আর কি। আর দেখে পুরোটা বুঝে গেছি কীরকম বিয়েটা হয়। এই দেখো লাইট ফাইটও টাঙানো হয়েছে এখানে, রাত্রে মানে নাচানাচি হবে। ওইখানটাতে রান্না হচ্ছিল সকাল থেকে, এখন রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানটাতে দেখো সাজিয়ে রেখেছে খাবারগুলো সবের ভেতরে। তারপর বিকেলে দেখো বাবুকে নিয়ে একটু ছাদেতে এসেছিলাম, দেখছিলাম ছাদ থেকে কীরকম দেখা যায়। তো দেখছি এই যে সন্ধে সন্ধে হয়েও পড়েছে, আর আলো লাইট টাইট সব টাঙিয়ে দিয়েছে।
ওটা টিয়া পাখি, ওই দেখ টিয়া পাখি।
মা, সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে দুটো টিয়া পাখি উড়ে উড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, ও কি হয়েছে?
সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে ওর জন্য টিয়া পাখিগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে।
ও উড়ে উড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে বাসায় বাসায় চলে যাচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছিস, বাসায় বাসায় চলে যাচ্ছে। আর এখানে কে ইস্যু করছে?
আমি
এখানে কে ইস্যু করছে? ছাদে এসে ইস্যু করা, আবার আবার উল্লু উল্লু বানায়া এ ছাদে এসে তো ইস্যু করতেছো।
উল্লু না যাবে।
ছাদে তো কখনোই আসা হয় না, কখনো কখনো সন্ধে হয়ে যায়, ঘরেতেই কেটে যায়, বাবু ঘুমিয়ে থাকে, আর কখনো বাজারের দিকে চলে যায় ওকে নিয়ে। আজকে তো অনেক দিন পরে এলাম, আর ভালোও লাগছিল, প্রচণ্ড বাতাস দিচ্ছিল।
চলো না একটু নৌকা চড়িয়ে নেই। যাও।
তুমি লুকাও, আমি
ঠিক আছে। আমাকে বলছে চলো না একটু লুকোচুরি খেলি, তোর সাথে একটু খেলা করে নিই, তারপর নিচে যাব। আর অনেকদিন পর ছাদেই এলাম, বেশ ভালো লাগছে।
ছাদ থেকে তো এসে গেছি, তারপর সন্ধে টন্ধে দিলাম। আর দেখছি দেখো বিয়ে করতে বসে গেছে, মানে বিয়ে হচ্ছে না, ভেবেছিলাম বিয়ে হচ্ছে। ও মা বাবাকে নিয়ে বসেছে আর কি কোণে, পুরোহিত মশাই কী সব বলছে মন্ত্র। তো এদিকে দেখো বরযাত্রীও চলে এসেছে, আর এই যে খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিয়েছে। এখন কিন্তু সন্ধেবেলা, আর সন্ধেবেলায় বর কিন্তু চলে এসেছে। কখন যে বিয়ে হলো বরের সাথে, বরকে তো দেখতেই পেলাম না। দেখো এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া হচ্ছে বাইরে, মানে এরকমই হয়। সব থেকে বেস্ট আমাদের বাঙালিদের বিয়েটাই ভালো করে যত্ন করে বসিয়ে, মানে যতটা পরিমাণে খাবে ততটাই দেয়া হয়। আর এখানে দেখো যে যার যেখানে খুশি ইচ্ছা রেখে খাচ্ছে, কেউ দাঁড়িয়ে খাচ্ছে। আমাদের বাঙালিদের বিয়েতে কিন্তু লোকেরা তৃপ্তি করে অন্তত খেতে পারে। তারপর দেখো খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে, আর হচ্ছে 10টা প্রায় বেজে গেছে, 10টাতেই সব গোছানো হয়ে গেছে। আর ওই বিল্ডিংটাই ছিল বিয়ে। আর এখানে আবার লাইট টাইটগুলো যে টাঙিয়ে রেখেছিল সব আলো জ্বেলে দিয়েছে, 10টা বেজে গেছে। আর এখানটায় উপরে প্যান্ডেলটা না খুলে দিয়েছে একটু। বরের সাথে যে কখন বিয়ে করতে বসলো জানি না, এখানে তো আন্দাজ করেছিলাম ওই যে সাদা ড্রেস পরা ওটাই হয়তো বর হবে। তো দেখো এই যে বাবু এখানে নাচছিল। বাবু ওখানে গান চলছিল বলে ও কেমন নাচছিল দেখো, হাসি তো পাচ্ছিল। আর এদের রান্না বান্না তো সকাল থেকেই চলছিল। আমাদের যেমন রাতে খাওয়া হলে দুপুর থেকে হয়তো শুরু করে দেয়, কিন্তু এখানে না সকাল থেকে চলছে। সকালে রান্না কিন্তু সবাই রাতে খেয়েছে। আর রান্নাতে কি ছিল জানো? ভাত, ডাল, দুটো তরকারি হয়েছে, আর পাঁপড় ভাজা, পেঁয়াজি, এইসবই এদের হয়। আমাদের মতো মাছ মাংস এসব এরা বিয়েবাড়িতে করেই না। সব জায়গায় তো আর সমান নয়, যেখানে যেমন হয়। যদিও বা নেমন্তন্ন করেনি, কিন্তু ওপর থেকে কিন্তু আমি সবই দেখেছি। আর এইগুলো দেখতে দেখেই আমাদের কিন্তু দিন কেটেছে। আর এই যে এই মেয়েটা হচ্ছে কনে। আমরা তো বিয়েতে শাড়ি, বেনারসি এইসবই পরি, আর এদের দেখো এরকম মানে ড্রেস পরেছে। তো বিভিন্ন রকমের একদিনে অনেকগুলো ড্রেস পাল্টে নিল দেখলাম। কনে যেমন এক জায়গায় চুপ করে বসে থাকে, আর এদের দেখছি মানে ঘোরাঘুরি করছে না। যাই হোক, বাইরে তো এরকমই হয়। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কিন্তু জানিও। টাটা।